Class ten প্রথমে তোমাদের হলো বলি যে বাংলা গ্রামার বা বাংলা ব্যাকরণ থেকে মোট সতেরোটি প্রশ্ন থাকবে। কয়টি বললাম? সতেরোটি। তার মধ্যে দশটি থাকবে এস এ কিউ আর সাতটি থাকবে এম সি কিউ। ক্লিয়ার? তোমাদের গ্রামার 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 যে তোমাদের বাংলা গ্রামার যে আসবে তার মধ্যে সতেরোটি প্রশ্ন, দশটি হলো এস এ কিউ আর সাতটি হলো এমসিকিউ। আচ্ছা, এবার হলো কি কি টপিক্সের উপর থাকবে তোমাদের গ্রামার। তোমাদের গ্রামার মোট চারটি পার্ট। ফার্স্ট হলো কি কারক, সমাস, বাচ্য আর বাক্য আর বাচ্য। কি বললাম? কারক, সমাস, বাচ্য আর হলো বাক্য। এই চারটি পার্ট থেকে মোট সতেরোটি প্রশ্ন থাকবে। তোমাদের গ্রামার বাংলা ব্যাকরণের সাজেশন বলার আগে আমি তোমাদের কিছু গুরুত্বপূর্ণ কথা বলি। যেমন ফার্স্ট, যে তোমাদের কিন্তু বাংলা গ্রামারের সাজেশনে যেমন কি কারক, কারক থেকে কিছু সংখ্যক প্রশ্ন থাকবে, যেমন কি বিভক্তি কাকে বলে, কারক কাকে বলে, তবে কারক করতে হবে। ক্লিয়ার? যেমন কি বলা হলো কি যে অমিত মাছ ধরে, অমিতে দাগ, হ্যাঁ কি কারক হবে, এরকম কারক থাকবে। আবার কিছু প্রশ্ন থাকবে। তবে তোমাদের প্রথমেই যেটা কাজ করতে হবে, তোমাদের স্কুল থেকে বাংলা গ্রামার যে বইটি পড়ানো হয় ওই বইটি থেকে তোমরা ভালোভাবে কারক, সমাস, বাক্য এবং বাচ্য এর কনসেপ্ট ক্লিয়ার করো। মানে এগুলো পরিবর্তন যাতে করতে পাও সেজন্য হাতে কলমে বারবার প্র্যাকটিস করো কারক, সমাস, বাক্য এবং বাচ্যর ক্ষেত্রে। এছাড়া একটা কথা তোমাদের আমি আরো বলি যে সাপোজ মনে করো হলো কি তোমাদের যে কারক, বাচ্য আর বাক্য যে স্কুলের বই দিয়েছে, মানে বাংলা গ্রামার বই, ওটা থেকে তো করবে, তবে তোমাদের যে নোট বই দেওয়া আছে নোট বইতে কারক অধ্যায় যদি খোলো তাহলে দেখতে পাবে অনেক প্রশ্নর মাঝে স্কুলের নাম অথবা সালের নাম দেওয়া আছে। ওই প্রশ্নগুলি একটু ভালোভাবে দেখবে। ক্লিয়ার? তাহলে কারক পরিবর্তন কিভাবে করতে হয় ওটা তোমাদের কিন্তু ওই ব্যাপারে কনসেপ্ট ক্লিয়ার জানা জরুরি, এবং কি ওটা তোমরা বারবার প্র্যাকটিস করো এই টাইমগুলিতে। তবে যে চারটি অধ্যায় থেকে ওই পরিবর্তন ব্যতীত কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আসে, যেমন বললাম প্রথমেই যে কারক কাকে হলো, বিভক্তি কাকে হলো, সমাস কাকে হলো, সমাস কয় প্রকার, এরকম বেশ কিছু প্রশ্ন আছে। ওই বেশ কিছু প্রশ্নই আমরা এই ভিডিওতে ডিসকাস করব। এখানে কারক চ্যাপ্টার ওয়াইজ, সমাসে চ্যাপ্টার ওয়াইজ, বাক্যর চ্যাপ্টার ওয়াইজ আর বাচ্য চ্যাপ্টার ওয়াইজ খুব গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন নিয়ে এসেছি। তোমরা খাতা কলম নিয়ে বসে পড়ো আর ভিডিওটি আমার সঙ্গে সম্পূর্ণ দেখে সব প্রশ্নগুলি নিজেদের খাতায় লিখে নাও। এই প্রশ্নগুলি তোমরা এখান থেকে অনেকটাই কমন পাবে। তবে একটা কথা মনে রাখো, আমি যে গ্রামারের প্রশ্নগুলি বলবো এই প্রশ্নগুলি তো অবশ্যই মুখস্থ করবে, তবে এমন যেন না হয় বাংলা গ্রামারের ক্ষেত্রে ওই প্রশ্নগুলি পড়ে পরীক্ষা সেন্টারে গেছো আর বই খুলেও দেখোনি, এটা যেন আবার না হয়। তোমরা বই থেকে প্র্যাকটিস করো, তোমাদের বাংলা গ্রামার বই অথবা তোমাদের যে নোট বই আছে বারবার প্র্যাকটিস করো। স্কুলের নাম অনেকবার স্কুলে এসেছে, সালে এসেছে, ওই প্রশ্নগুলি বারবার রিভিশন দাও। তবে আমি যে প্রশ্নগুলি তুলে ধরেছি এই প্রশ্নগুলি দেখতে কিন্তু ভুলো না। আশা করি এখান থেকে অনেকটাই প্রশ্ন তোমরা কমন পাবে। তাহলে আমরা এবার স্টার্ট করি।
Class ten Bangla Bekaron Suggestion দু হাজার ছাব্বিশ, যে সাজেশনটি তোমাদের টেস্ট ও মাধ্যমিক পরীক্ষার জন্য প্রযোজ্য, মানে টেস্ট পরীক্ষা এবং মাধ্যমিক পরীক্ষা দুই পরীক্ষার জন্যই এটি খুব ইম্পর্ট্যান্ট। এখানে তোমাদের চারটা পার্ট আমি প্রথমে বলেছি, কারক, সমাস, বাক্য ও বাচ্য। ফার্স্ট প্রথম প্রশ্ন হলো কি কারক ও কারক, যে কারক ও কারক অধ্যায় থেকে তোমরা কি করবে, প্রথমে কি সংজ্ঞা আর কারক ও কারক সম্বন্ধে কি বেসিক কনসেপ্ট তোমাদের জানা দরকার। দিয়ে কারক করতে দিল, হ্যাঁ, যে তোমাদের কারক আছে কর্ম, কর্তৃকরণ, অপাদান, অধিকরণ, নিমিত্তি। হ্যাঁ, কারক কিভাবে পরিবর্তন করতে হয় সেটা কিন্তু তোমাদের প্রথমেই জানা দরকার। কারক কাকে বলে আর কারক কিভাবে করতে হয়, মানে আমি বোঝাতে চাইছি কারক সমা সম্বন্ধে তোমাদের কিন্তু কনসেপ্ট ক্লিয়ার যেন হয়। আচ্ছা, ওই কারক কনসেপ্ট ক্লিয়ার হওয়ার পরেও তোমরা এই সমস্ত প্রশ্ন পড়বে। ফার্স্ট প্রথম হলো কারক কাকে বলে। দুই নাম্বার হলো কারক শব্দের অর্থ ও ব্যুৎপত্তি কী, তাহলে কারক শব্দের ব্যুৎপত্তিগত অর্থ কী। তারপরে নাম্বার তিন, বাংলায় কি দেখে কারক নির্ণয় করা হয়। নাম্বার চার, কারকের প্রকারভেদ ও নাম লেখো। তারপরে নাম্বার পাঁচ খুব ইম্পর্ট্যান্ট, বিভক্তি কাকে বলে। নাম্বার ছয়, তির্যক বিভক্তি ও শূন্য বিভক্তির সংজ্ঞা ও উদাহরণ। তারপরে অনুসর্গ কাকে বলে এবং তার অপর নাম। বিভক্তি অনুসর্গের মধ্যে পার্থক্য খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, যেটি হলো বিভক্তি ও অনুসর্গের মধ্যে পার্থক্য। তারপরে নাম্বার নয়, বিভক্তি প্রধান ও অনুসর্গ প্রধান কারকের সংখ্যা ও নাম, খুব ইম্পর্টেন্ট। আচ্ছা, এবার ওকারক ও বিশেষ পদ। ওকারক এবং বিশেষ পদ থেকে পড়বে ওকারক কাকে বলে, প্রকারভেদ ও উদাহরণ। সম্বন্ধ বা সম্বোধন পদ কারক নয় কেন, খুব ইম্পর্টেন্ট প্রশ্নটি একটু ভালোভাবে মুখস্থ করবে। তারপরে নাম্বার তিন, সম্বন্ধ পদের বিভক্তি, ক্লিয়ার। এবার হলো কর্তার প্রকারভেদ, এগুলো তোমরা সংজ্ঞা মনে রাখবে যে নিরপেক্ষ কর্তা কাকে বলে, প্রযোজক কর্তা কি, প্রযোজ্য কর্তা কি, সংজ্ঞা ও উদাহরণ। তার এই কয়েকটি কর্তার সংজ্ঞা দিবে এবং উদাহরণ সহকারে লিখবে। এবার নাম্বার দুই, ব্যতিহার, সহযোগী ও সমধাতুজ কর্তার সংজ্ঞা ও উদাহরণ। ব্যতিহার কাকে বলে, সহযোগী কাকে বলে, সমধাতুজ কাকে বলে, মানে সমধাতুজ কর্তা কাকে বলে, সংজ্ঞা আর উদাহরণ। তাহলে প্রথমে তোমাদের জানতে হবে যে কারক কিভাবে পরিবর্তন করতে হয়। তোমাদের এই সমস্ত প্রশ্ন বাদে এরকম প্রশ্ন থাকবে, কোনো একটি গল্প অথবা কবিতার লাইন তুলে দিয়ে যে কারক বিভক্তি করো, অমিত স্নান করে, অমিতে দা কি কারক হবে অথবা কারক বিভক্তি করো। ক্লিয়ার? এইভাবে কিন্তু থাকবে তোমাদের কারকে। তার ওই ওই কারক পরিবর্তন করার বেসিক যে কনসেপ্ট, ওটা কিন্তু তোমাদের প্রথমেই আগে ক্লিয়ার করতে হবে, তারপর প্রশ্ন। এবার প্রশ্ন, এই সমস্ত প্রশ্ন তোমরা দেখবে ইম্পর্ট্যান্ট। তারপরে হলো কি সমাস। প্রথমে আগের মতোই প্রথমে বলি যে সমাস এর সংজ্ঞা এবং হলো সমাস কিভাবে পরিবর্তন করতে হয় সেটা কিন্তু তোমাদের থাকবে। প্রথমে হলো কি সমাস পরিবর্তন করো, এভাবে থাকার পরেও কি সমাস থেকে কিছু সংখ্যক প্রশ্ন তোমাদের থাকবে, সেই প্রশ্নগুলি আজকে আমি এখানে সমাসের আলোচনা করব। তবে সমাস কিভাবে পরিবর্তন করতে হয় ওটা তোমরা কিন্তু আগে থেকে জেনেছো, আমি আশা করি তোমরা জানো। ওই লাইন তুলে দিবে সমাস পরিবর্তনের, ওটা কিন্তু তোমাদের তোমাদের যে স্কুল থেকে বই দিয়েছে, তোমাদের যে বাংলা নোট বই দেওয়া আছে, ওই নোট বইয়ের শেষের দিকে দেখবে কি সমাসে প্রচুর সমাস পরিবর্তন দেওয়া আছে। আজ একটা কাজ তোমরা এখানে করতে পারো যে তোমাদের নোট বইয়ের সমাস চ্যাপ্টারটা যাবে, ওখানে দেখবে অনেক প্রশ্নতে ব্র্যাকেটের মধ্যে অনেক স্কুলের নাম দেওয়া আছে। যে সমাসগুলি বেশি বেশি করে বিভিন্ন স্কুলে এসেছে ওই সমাসের শর্টগুলি তোমরা মুখস্থ করো, দেখবে অনেকটাই কমন পাবে। ক্লিয়ার? কি বললাম আমি তাহলে? তাহলে সমাস পরিবর্তন এভাবে করবে। তারপর সমাস থেকে কিছু সংখ্যক প্রশ্ন পড়বে, যেমন সমাস কাকে বলে এর অর্থ ফার্স্ট। দুই নম্বর বেশ বাক্য বা বিগ্রহ বাক্য কাকে বলে। নাম্বার তিন, পূর্বপদ ও পরপদের সংজ্ঞা দাও। নাম্বার চার, কোন সমাসে কারকের নাম থাকে? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন যে কোন সমাসে কারকের নাম থাকে। নাম্বার পাঁচ, কোন সমাসে বেশ বাক্য হয় না? এটা উত্তর হবে নিত্য সমাসে বেশ বাক্য হয় না। তারপরে কোন সমাসে কোন পদের অর্থ প্রাধান্য পায়? এটি খুবই গুরুত্বপূর্ণ, এই প্রশ্নটি কিন্তু তোমাদের খুবই গুরুত্বপূর্ণ যে কোন সমাসে কোন পদের অর্থ প্রাধান্য পায়, খুব গুরুত্বপূর্ণ। আচ্ছা, এবার সমাসের প্রকারভেদ। প্রতিটি সমাসের প্রকারভেদ, যেমন কি যে দ্বন্দ্ব সমাস কাকে বলে, সংজ্ঞা, অর্থ আর এক শেষে দ্বন্দ্ব সমাসের উদাহরণ মনে রাখো। তারপরে নিত্য সমাস সংজ্ঞা মানে কাকে বলে আর উদাহরণ, অব্যয়ীভাব সমাস সংজ্ঞা আর উদাহরণ, বহুব্রীহি সমাস সংজ্ঞা, অর্থ, উদাহরণ পড়বে। তারপর নাম্বার পাঁচ অলক সমাস সংজ্ঞা উদাহরণ, কর্মধারয় সমাস, উপনীতি উপমান রূপক কর্মধারয় পার্থক্য এবং উদাহরণ। তারপর উপপদ তৎপুরুষ সমাস সংজ্ঞা উদাহরণ পড়বে। তারপরে নাম্বার আট বাক্যাশ্রয়ী সমাস সংজ্ঞা ও উদাহরণ। ক্লিয়ার? তাহলে দেখো এখানে সমাসের প্রকারভেদ, তোমরা এই প্রতিটি প্রকারভেদের সংজ্ঞা উদাহরণ মনে রাখবে। তবে প্রথমেই বললাম তোমাদের কারকের ক্ষেত্রেও তোমাদের নোট বইয়ে দেখবে কারক অথবা সমাসের চ্যাপ্টার, ওখানে প্রচুর প্রশ্ন, ব্রেকেটে স্কুলের নাম সালের নাম দেওয়া আছে, ওই প্রশ্নগুলি তোমরা ভালোভাবে পড়বে। এবার আমরা আসি বাক্য। তাহলে আগের যেভাবে বলেছিলাম বাক্য পরিবর্তন কিভাবে করতে হয় ওটা প্রথমেই তোমাদের জানতে হবে যে কি জটিল বাক্য, সরল বাক্য, যৌগিক বাক্য, হ্যাঁ কীভাবে পরিবর্তন করতে হয় ওটা কিন্তু তোমাদের জানতে হবে। ওটা করার পরে এখান থেকে কিছু সংখ্যক এই প্রশ্নগুলি তোমরা মুখস্থ করবে। যেমন বাক্য নির্মাণের শর্ত, যোজ্যতা, আশঙ্কা, আসক্তি কি, তারপরে শর্তভঙ্গের উদাহরণ, যেমন সূর্য পশ্চিম দিকে উদিত হয়, যোগ্যতা লঙ্ঘন। তারপরে উদ্দেশ্য বিধেয় অংশ চিহ্নিত করো, বিভিন্নটা লাইন দিয়ে তুলে দিল যে এর উদ্দেশ্য ও বিধেয় কি হবে। তারপরে হলো কি যোগ্যতাহীন বাক্যের উদাহরণ। নাম্বার ছয়, সরল, জটিল ও যৌগিক বাক্যের মধ্যে পার্থক্য, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এটি। তারপরে নাম্বার সাত, যোজক অব্যয় ও সাপেক্ষ অব্যয় কোন বাক্যে ব্যবহৃত হয়? যোজক অব্যয় ও সাপেক্ষ অব্যয় কোন বাক্যে ব্যবহৃত হয়, ইম্পর্ট্যান্ট। এবার হলো এখানে অর্থভিত্তিক প্রকার, এখানে মুখস্থ করবে সংজ্ঞা, যে সন্দেহবাচক বাক্য কি, শর্ত সাপেক্ষ বাক্য কি, অনুজ্ঞাসূচক বাক্য কি, বা মানে কাকে বলে, নির্দেশক বাক্য কাকে বলে। ক্লিয়ার? এবার আমরা আসব বাচ্য পরিবর্তন। বাচ্য পরিবর্তন কর্তৃবাচ্য, কর্মবাচ্য, ভাববাচ্য, তোমরা জানো কর্মবাচ্য আর ভাববাচ্য কর্ম। ক্লিয়ার? এই বাচ্য পরিবর্তন তোমাদের আগে কিন্তু বইতে প্র্যাকটিস করো, লাইন ধরে ধরে লিখো, বারবার নিজে ট্রাই করো, বিভিন্ন প্রিভিয়াস টেস্ট পেপারটি ট্রাই করতে পারো, বিভিন্ন প্রশ্ন বিচিত্রায় প্রচুর প্র্যাকটিস সেট দেওয়া আছে বাচ্য পরিবর্তনের, বাক্য পরিবর্তন, ওগুলো প্র্যাকটিস করো। তবে ওখান থেকে বাচ্য থেকে যে সমস্ত প্রশ্ন আসতে পারে তা এটা হলো যে কর্তৃবাচ্য, কর্মবাচ্য আর কর্ম কর্তৃবাচ্য ভাববাচ্যের সংজ্ঞা মানে কাকে বলে প্রথমে মুখস্থ করবে। দুই নম্বর ভাববাচ্যে কিসের ভাব প্রকাশ পায়। তিন নম্বর কর্ম কর্তৃবাচ্য কাকে বলে উদাহরণ। নাম্বার চার, কোন বাচ্যের পরিবর্তন হয় না। নাম্বার পাঁচ, বাচ্য পরিবর্তনের নিয়ম ও উদাহরণ। তাহলে দেখো, এখানে বাচ্য থেকে মোট পাঁচটি প্রশ্নই দেওয়া হয়েছে। তাহলে তোমাদের আমি বললাম যে বাংলা মাধ্যমিক দু হাজার ছাব্বিশ যেটা টেস্ট এবং ফাইনাল পরীক্ষার জন্য বাংলা ব্যাকরণের সাজেশন, এখানে হলো গুরুত্বপূর্ণ কিছু সংখ্যক প্রশ্ন গ্রামারে তুলে ধরা হয়েছে। তবে এখানে যেমন কারক, সমাস, বাক্য, বাচ্য, এটা কিন্তু সবটাই তোমরা তোমাদের যে স্কুল থেকে গ্রামার বই দেওয়া হয় ওটাতে প্র্যাকটিস করতে পারো, অথবা তোমাদের নোট বইতে দেখবে যে কারকের অধ্যায়, সমাসের অধ্যায়ে অনেক এক্সারসাইজ দেওয়া আছে, অনেক অনুশীলনী দেওয়া আছে, এমনকি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি স্কুলের নাম দেওয়া আছে। ওই প্রশ্নগুলি কিন্তু ভালোভাবে একবার দেখবে, খাতা কলম নিয়ে প্র্যাকটিস করবে, দেখে গ্রামারে কোনো তোমাদের অসুবিধা হবে না। তাহলে আজকে এই অবধি, কথা হচ্ছে এরপরে ভিডিওতে। ধন্যবাদ।